আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা গাদিয়ারা আসলাম, কিভাবে আসলাম, কোথায় কোথায় ঘুরলাম, সে সমস্ত কিছু ভিডিও। আর এখন এই গাদিয়ারা থেকে ফিরছি, হ্যাঁ, ফেরার পথে আপনাদেরকে দেখাবো পপি কিচেন। আপনারা ফেসবুক ফেসবুক আর ইউটিউবে জনপ্রিয় হচ্ছে পপি কিচেন রান্নার জগতের। তো সেই পপি কিচেনের রেস্টুরেন্ট খুলেছে নতুন, সেই রেস্টুরেন্টে আমরা যাব। এটা হচ্ছে শ্যামপুর বাস স্ট্যান্ড থেকে এ জাস্ট একটু এগিয়ে। তো চলুন তাহলে সেখানে যাওয়া যাক, গিয়ে দেখি কিরম কি খাওয়া দাওয়া পাওয়া যায়, কিরম কি রেস্টুরেন্টটা হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত পপি কিচেনের সামনে। চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি কি মেনু আছে। চলুন তাহলে যাই, ভেতরে ঢোকা যাক।
মেন রোডের ওপরে সুন্দর একটি গ্রাম্য পরিবেশের মধ্যে তৈরি হয়েছে এই পপি কিচেন অ্যান্ড restaurant. এখানে দুপুরের মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত তার থালি পাওয়া যায়। এই রেস্টুরেন্টের এই একপাশে বাইক বা চার চাকা রাখার জায়গা করা রয়েছে, আর সুন্দর একটি খড়ের ছাউনি রয়েছে। বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই ডান সাইডে রয়েছে ওয়াশরুম। ভেতরে ঢুকেই প্রথমেই ক্যাশ কাউন্টার বা বিলিং কাউন্টার আর একটি সুন্দর সাজানো গোছানো নন এসি রেস্টুরেন্ট বসার জায়গা। আর এসি রুমটা হচ্ছে ভেতরের সাইডে। এখন বিকাল সাড়ে চারটে বাজে, তাই এসি রুমের ভেতরটা দেখলাম পুরোটাই ফাঁকা।
এখন এই বসেছি এসে এই পপি কিচেনের রেস্টুরেন্টের এসির মধ্যে। এখানে এসি নন এসি আছে, প্লাস একটা গার্ডেন টাইপের করা রয়েছে। তো এসির সাথে নন এসির তফাৎ হচ্ছে, এসিতে মাথা পিছু দশ টাকা করে বেশি নেওয়া হয় ডিলাক্স হিসাবে, আর নন এসিতে নর্মাল যেমন আপনার মেনু কার্ডের রেট সেটাই নেওয়া হয়। এখন আমরা অর্ডার দিয়েছি একটা স্টিম মোমো, আর আপাতত একটা ঠান্ডা জলের বোতল নিয়েছি, আর এই একটা বাটারস্কচ আইসক্রিম নিয়েছি। গরমের মধ্যে এসছি, গরম লাগছে, তাই আপাতত একটা আইসক্রিম আর ঠান্ডা জল নিয়েছি, আর একটা স্টিম মোমো অর্ডার দিয়েছি। আসুক, খাই, তারপরে আবার দেখি কি নেওয়া যায়।
এই হচ্ছে পপি কিচেনের মেনু কার্ড, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা ভালো করে দেখে নিন। এখানে কি কি মেনু পাওয়া যায়, দামগুলো কীরকম। তবে আমার দেখে মনে হলো দামগুলো অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেকটাই কম। আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা পজ করে ভালোভাবে পড়ে নিতে পারবেন। আমি এই প্রথম দেখলাম যে কোনো এসি রেস্টুরেন্টের ভেতরে বসে আপনি চাইলে একটা এগরোলও অর্ডার দিয়ে খেতে পারবেন, যেটা আমি এর আগে কোনো দিন দেখিনি।
বল। এই তখন বিরিয়ানিটা খেতে পারবো না।
কেমন?
ভালো
ভালো?
ভালো হয়েছে।
একটা চাউমিন নাও, মিক্স চাউমিন।
হুম, না স্যুপও ভালো লেগেছে, ঝাল ঝাল বেশ চার্মিং।
চাউমিনের সঙ্গে চিকেন নেবো, চিকেন নেবো চাউমিনের সঙ্গে।
খাও, খেয়ে দেখো।
এই যে এসে গেছে আমাদের চিকেন স্টিম মোমো, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো মানে ভালোই লাগছে, লোভনীয় বেশ।
নাও না,
ও মোমো মোমো বলবো, মোমো। হ্যাঁ মোমো।
না।
হুম, বলো মোমো খাবি?
ঠিকঠাকই, ভালোই।
বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, একটা একটা চার পিস চাউমিন নাও।
চাউমিনটা হয়ে গেছে একটা, তারপরে
আচ্ছা, একটা মোমো বলে আর একটা ওই তো চিকেন মাঞ্চুরিয়ান।
তুমি তো কি খেয়েই বললে?
হ্যাঁ, চিকেন মাঞ্চুরিয়ান হবে।
আচ্ছা, তুমি তো কি একটা কি বললে ড্রাই চিকেন।
কেমন? ভালো?
হ্যাঁ, ক্রিসপি চিকেন বলছিলাম, কিন্তু চাউমিন মাঞ্চুরিয়ানটা ভালো লাগে।
আচ্ছা, লোডশেডিং হয়ে গেল।
এই যে এখানে এখন লোডশেডিং হয়ে গেছে হঠাৎ করে, অন্ধকারে বসে বসে খাওয়া দাওয়া করছি। জেনারেটর চালিয়ে দেবে হয়তো, এক্ষুনি হয়তো জেনারেটর চালিয়ে দেবে। হুম, জেনারেটর চালিয়ে দিয়েছে। আমরা এখানে খেলাম হচ্ছে একটা স্টিম মোমো আর ক্রিসপি চিকেন আর ফিশ ফিঙ্গার অর্ডার দিয়েছি, যেটা আমরা প্যাক করে বাড়ি নিয়ে যাব। আর দুটো আইসক্রিম খেয়েছি। তো এখানে আমাদের বিল হয়েছে চারশো ষাট টাকা, যেটা হিসাবে অনেকটাই কম। অ্যাকচুয়ালি হিসাব করলে অনেকটাই কম আমার মনে হয়েছে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। আর এখনও পর্যন্ত মোমোটাই খেয়েছি, যেটার কোয়ালিটি তো ভালোই লেগেছে। বাদ বাকি আইটেমগুলো খেয়ে পরে রিভিউটা দিচ্ছি।
মেনলি তো আমরা ট্রাভেল ব্লগ করি, তো এখানে গেছিলাম গাদিয়ারা, সেই সূত্রে এখানে এই পপি কিচেনে এসে খাওয়া দাওয়া করলাম, খুব ভালোই লাগলো। আর রেট প্রাইসটা খুবই কম আর খাবার দাবার ভালো। যদিও ফুড ব্লগার নয়, টেস্টের ব্যাপার ফুড ব্লগারদের মতো অত ভালো বলতে পারবো না, তবে ভালোই লেগেছে। মানে দাম অনুযায়ী রেস্টুরেন্টের খাবার দাবার ভালো। আর বাকিটা প্যাক করে নিয়েছি যেগুলো, সেগুলো খেয়ে দিয়ে পরে আপনাদের রিভিউটা দিয়ে দেবো। আমরা যখন এসছিলাম এখানে তখন ফাঁকাই ছিল, এখন মোটামুটি সন্ধ্যা হয়েছে, আস্তে আস্তে ভিড় বাড়ছে, ভেতরেও বাইরেও।
রেস্টুরেন্টের ভেতর আমরা যতক্ষণ বসে খাওয়া দাওয়া করছিলাম একটা জিনিসই ফলো করলাম যে এখানকার মানুষ বেশিরভাগ চাউমিন আর চিলি চিকেন খেতে বেশি পছন্দ করে। সন্ধ্যার সময় আলো জ্বালতে এই বাইরের বসার জায়গাটা খুব সুন্দর, অসাধারণ লাগছে।
তো দেখুন আমরা এখন বাইরেটায় আছি, ভেতরে থেকে বাইরেটা বেশি সুন্দর লাগছে দেখতে। অ্যাকচুয়ালি বেশ খুব সুন্দর খড়ের ছাউনি করা, আর বাঁশের টেবিল চেয়ার এগুলো।
এই বাইরেটাই বেশি সুন্দর লাগছে ভেতরের থেকে। আমরা ভেতরে বসেছিলাম, এসিতে বসে খাওয়া দাওয়া করলাম, কিন্তু ব্যাপার হচ্ছে যতটা টাইম এসিতে বসেছিলাম ম্যাক্সিমাম টাইম লোডশেডিংয়ের জন্য এসি চলেনি। তখন মনে হলো যে বাইরে বসাই হয়তো বেশি ভালো ছিল। যাই হোক, খুব ভালো লাগলো, ঠিক আছে, অবশ্যই আসতে পারেন, ভালো লাগলো খুব।
এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে পপি কিচেনে। এবার আমরা বেরিয়ে পড়ছি, রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলুন তাহলে বেরোনো যাক। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
পপি কিচেন থেকে যে দুটো পার্সেল নিয়েছিলাম, ক্রিসপি চিকেন আর ফিশ ফিঙ্গার, দুটো পার্সেলই এই এখন আমরা গাড়িতে আস্তে আস্তে খেলাম। দুটো খাবারই কিন্তু যথেষ্ট ভালো ছিল, দাম অনুযায়ী হিসাবে খুবই ভালো, খারাপ বলা যেতে পারে না, যথেষ্ট ভালো। আমি তো বলবো দাম হিসাবে যথেষ্ট ভালো, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা এসে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। দাম অনুযায়ী যথেষ্ট বেটার, আর কিছু বলার নেই আমার।